আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে সকল গর্ভবতী নারীদের জন্য একটা আমল নিয়ে আসছি। এই আমলটি সকল গর্ভবতীর জন্য অনেক ফজিলত এবং অনেক নিরাপদের একটি বিষয়। অনেকে গর্ভবতী নারীদের পেটে ব্যথা থাকে, অনেক প্রচুর পেটে ব্যথা থাকে, সহ্য করতে পারে না। তারা এই পেটের উপর হাতে রেখে আল্লাহ তাআলার এই নামটি একুশ বার পড়ুন, তাহলে পেটের ব্যথা ভালো হয়ে যাবে। এইবার দোয়াটি হলো আল বাতিন ইয়া বাতিন। আমি আবারও বলছি, আল বাতিন ইয়া বাতিন। অনেকে গর্ভবতী নারী অনেক সমস্যার মধ্যে পড়ে যায়, তারা যে কোনো কারণে পেটের ব্যথা, প্রচুর পেটের ব্যথা হয়ে ওঠে, যা সহ্য করার বাহিরে চলে যায় এবং তারা কোনো কিছু করতে পারে না, উঠতে বসতে পারে না। তারা এই দোয়াটি সবসময় পেটের উপর হাতে রেখে এই দোয়াটি পড়বেন এবং প্রতি এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং আল্লাহর কাছে পানা যাবেন। ইনশাআল্লাহ আপনার পেটের ব্যথা ভালো হয়ে যাবে। আমাদের দেশে বেশিরভাগ গর্ভবতী নারীরা অনেক কিছু মেনে চলে না, অনেকে নিয়মকানুন মেনে চলে না, খাবারও নিয়মকানুন মেনে চলে না। আমি তাই সকল গর্ভবতী মহিলাদের বলবো সব কিছু নিয়ম মেনে চলার জন্য, ঠিক মতন খাওয়া দাওয়া করার জন্য এবং মুরব্বীদের কথা চলা শুনে চলার জন্য। আজকাল অনেকে গর্ভবতী নারী আছে, তারা কোনো কিছু মানতে চায় না, শুনতে চায় না, কোনো মান শুনতে চায় না। তারা তারা তাদের নিজের ইচ্ছা মতন চলাফেরা করে, যা ইচ্ছা খাওয়া দাওয়া করে। কিন্তু প্রত্যেক মুসলমান গর্ভবতী নারীদের সব কিছু নিয়ম মাফিক মেনে চলা উচিত, যা আল্লাহ তাআলার আদেশেই অনেক আল্লাহ তাআলা কোরআন আদেশে অনেকবার বলে দিয়েছে। তাই প্রত্যেক গর্ভবতী নারীদের যাদের প্রচুর পেটে ব্যথা, এই দোয়াটা অবশ্যই পড়বেন। তাহলে এটি এটি পরীক্ষিত একটা আমল, অবশ্যই পড়বেন, তাহলে আপনার সকল ধরনের পেটের ব্যথা ভালো হয়ে যাবে। দোয়াটি হল আল বাতিন ইয়া বাতিন, আল বাতিন ইয়া বাতিন।